নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার তিন নম্বর স্কুল মালদা জিএসএফপি নম্বর এক বিদ্যালয় তারকেশ্বর বিদ্যা মন্দির রামকৃষ্ণ মিশন সারদা মন্দির নিম্ন বুনিয়াদী বিদ্যালয় শাখা তিন এর প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই। দেখো, প্রথমেই আছে পরের লাইন লেখো। হেথা হোতা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা ড্যাশ হবে মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা। তারপর আছে আঙিনাই কানাই বলাই ড্যাশ, উত্তর হবে আঙিনাই কানাই বলাই রাশি করে সরিষা কলাই। দুই আছে শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। কয়ে আছে বিকেলবেলা ড্যাশ ঝড় হতে পারে, বিকেলবেলা কালবৈশাখী ঝড় হতে পারে। ক্ষয়ে আছে ড্যাশ মাথায় দিয়ে যাও, উত্তর হবে ছাতা মাথায় দিয়ে যাও। গয়ে আছে ড্যাশ করে পাঁচটা বাজলো, ঢং ঢং করে পাঁচটা বাজলো। ঘয়ে আছে আকাশে তারা ড্যাশ করছে, আকাশে তারা ঝিকমিক করছে। তিনে আছে মিলযুক্ত শব্দ লেখো, যেমন ফিগ, ফিগ পিগ, তারপর crop, drop, bill, fill, dog, bog. তারপর চারে আছে ইংরাজিতে লেখো পাখির বাসা, পাখির বাসা ইংরাজি এনই এস টি নেস্ট, তাই দেখো নেস্ট লিখেছি। ক্ষয়ে আছে তারা, তারা ইংরাজি স্টার, তাই S T A R star লিখেছি। পাঁচে আছে সঠিক সংখ্যা বসাও। কয়ে আছে তিন গুণ আট, তাই তিন আটটে চব্বিশ, তাই চব্বিশ লিখেছি। ক্ষয়ে আছে ছয় গুণ সাত, উত্তর হবে ছ সাতে বিয়াল্লিশ, তাই বিয়াল্লিশ লিখেছি। গয়ে আছে পাঁচ গুণ ড্যাশ সমান দশ, তাহলে পাঁচ দুগুণে দেখো দশ হয়, তাই পাঁচ গুণ দুই লিখেছি, তাই দশ হয়েছে। তারপর ঘয়ে আছে সাত গুণ ড্যাশ সমান আঠাশ, সাত গুণ চার, কারণ সাত চারে আঠাশ, তাই সাত চার সাত গুণ চার লিখেছি। ছয়ে আছে সঠিক চিহ্ন বসাও, গেট লেস দেন অথবা গেটার দেন। নিরানব্বই অষ্টআশি, তাহলে নিরানব্বই যেহেতু বড় তাই গেটার দেন সাইন হবে। তারপর ক্ষয়ে আছে উনআশি আর একাশি, একাশি যেহেতু বড় তাই এখানে লেস দেন সাইন হবে। সাথে আছে বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো, শনশন, ঝকঝক, চটচট, ঝিকমিক। কয়ে আছে পিতলের ঘটি মাজার পর ড্যাশ করছে, পিতলের ঘটি মাজার পর ঝকঝক করছে। ক্ষয়ে আছে আলোয় চারিদিক ড্যাশ করছে, আলোয় চারিদিক ঝিকমিক করছে। গয়ে আছে আঠা লেগে হাত ড্যাশ করছে, আঠা লেগে হাত চটচট করছে। ঘয়ে আছে ড্যাশ হাওয়া বইছে, উত্তর হবে শনশন হাওয়া বইছে। আটে বলেছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ গঠন করো। কয়ে আছে হর্ষৌ লয়সই তালবস্যসই হবে তালবস্যসই হর্ষৌ লয়সই শিউলি। ক্ষয়ে আছে লয়াকা উনিশশো বয়াকা হবে বয়াকা উনিশশো লয়াকা বাংলা। গয়ে আছে চয়াকা ক ময়ৌকা হবে ময়ৌকা চয়াকা ক মৌচাক। ঘয়ে আছে র পয়সৌ কয়সৌ হবে পয়সৌ কয়সৌ র পুকুর।
নয়ে বলেছে ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করতে বলেছে। অ্যাম্বার লাইট ড্যাশ লাইট হবে amber light, amber light what do you say, S A Y say, এটা তোমাদের বইতেই ছিল। I say wait wait right away, এগুলো হবে। তারপর দশে বলেছে rearrange the letters and make meaningful words, এটা সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে বলেছে। আছে এতে আছে I N F R E G হবে F I N G E R finger. B আছে ই এস ও এন হবে N O S E nose. সিতে আছে টি এ এম হবে এম এ টি ম্যাট। ডিতে আছে I P G হবে পি I G pig. ইতে আছে এক্স ও এফ হবে F O X fox. F এ আছে ইউ জে জি হবে জে ইউ জি জাগ। বাক্সের ভেতর ঠিকমতো গ্রেটার দেন বা লেস দেন বসাও। কয়ে আছে তেরো শূন্য সাত, তেরো যেহেতু বড় তাই এখানে গ্রেটার দেন সাইন হবে। ক্ষয়ে আছে পঁচাত্তর উনআশি, উনআশি যেহেতু বড় তাই হচ্ছে এখানে লেস দেন সাইন হবে। তারপর গয়ে আছে উনপঞ্চাশ আর উনচল্লিশ, যেহেতু উনপঞ্চাশ বড় তাই এখানে গ্রেটার দেন সাইন হবে। ঘয়ে আছে সত্তর শূন্য সাত, যেহেতু সত্তর বড় তাই এখানে গ্রেটার দেন সাইন হবে। বারোই বলেছে count and write the numbers, count মানে গোনা, গোনো এবং ঠিক নাম্বারটা লিখতে বলেছে। দেখো ডান দিকে দেখো ঝুড়ি মতো দেয়া আছে, এতে দেখো আছে ত্রিভুজ, ত্রিভুজ ওই ঝুড়িটায় কতগুলো আছে গুনে লিখতে হবে। দেখো সাতটা আছে তাই এখানে লিখেছি S E V E N seven. বিতে দেখো ওরকম সার্কেল কটা আছে তিনটে, তাই থ্রি লিখেছি। সিতে দেখো ওই যে ড্যাশ ড্যাশ মতো কটা আছে তিনটে আছে তাই থ্রি লিখেছি। তারপর রেক্ট্যাঙ্গেল বা আয়তক্ষেত্র কটা আছে আছে তাই থ্রি লিখেছি। তেরোই আছে আমি আমি ফল খাই, আমির সঙ্গে হর্ষই হয় তাই হচ্ছে আমি ফল খয়াখস্যই খাই লিখেছি, তুমি ফল খাও। এরপরে চোদ্দোই আছে count and write the numbers in word, এগুলো গুণে বানান করে নাম্বারগুলো লিখতে বলেছি। এতে আছে সাতটা মুরগি তাই লিখেছি S E V E N seven hens. বিতে আছে নটা পাখি তাই N I N E nine birds. সিতে আছে তিনটি অ্যাপেল তাই three apples T H R double E three apple. তারপর ডিতে আছে দেখো দুটো গাছ তাই টু ট্রিজ। পনেরোই বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, পাঁচের সঙ্গে চার যোগ করলে নয় হয় তাই নয়ের সঙ্গে মিলিয়েছি। সাত থেকে দুই বাদ দিলে পাঁচ হয় তাই পাঁচের সঙ্গে মিলিয়েছি। পাঁচের সঙ্গে দুই যোগ করলে সাত হয় তাই সাতের সঙ্গে মিলিয়েছি। নয় থেকে তিন বাদ দিলে ছয় হয় তাই ছয়ের সঙ্গে মিলিয়েছি। ষোলোই বলেছে fill in the blanks with the words from the given box, যে বাক্সটা দিয়েছে তা থেকে শব্দ নিয়ে পূরণ করে লিখতে বলেছে। মাদার, আঙ্কেল, ফাদার, আন্ট। এতে আছে he is my, সে আমার হয় এফ দিয়ে শুরু তাহলে হবে father, F A T H E R father. বিতে আছে she is my, সে আমার গ্র্যান্ড, গ্র্যান্ড যেহেতু তাহলে গ্র্যান্ড যেহেতু গ্র্যান্ড ফাদার বা গ্র্যান্ড মাদার হতে পারে, মানে ঠাকুরদা ঠাকুমা, কিন্তু দেখো স্টার্টিং লাইনটাতে সি দিয়ে শুরু, সি মানে সে, তাহলে এখানে গ্র্যান্ড মাদার হবে। G R A N D grand, M O T H E R mother. সিতে আছে she is my, সে আমার ড্যাশ you, তাহলে A U N T aunt হবে, সে আমার কাকিমা। ডিতে আছে he is my, দেখো শেষে ই আছে, তাহলে U N C L E uncle, সে আমার কাকু। তাহলে এই ছিল আমাদের প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।